এটাই হচ্ছে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর বাড়ি। এখানেই তিনি জন্মগ্রহণ করছেন, এটাই আল্লামা সাঈদীর জন্মস্থান। তো তার বাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন। তিনি একজন বিশ্ববরেণ্য আলেম। তো এত বড় একজন আলেম, তিনি এমপি ছিল, তারপরেও তিনি এই বাড়িতে বাস করতেন। এই এলাকার নাম সাঈদখালী গ্রাম। তো দেখুন, তিনি এই বাড়িতে বাস করতেন। আমরা সাতক্ষীরা থেকে আসছি এই বাড়িটা দেখার জন্য। তো আমরা আপনাদের সাথে শেয়ার করব এবং বাসার ভিতরে গিয়ে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। তো তিনি এত বড় একজন আলেম থাকা সত্ত্বেও তিনি এখানে, তিনি ইচ্ছা করলে এখানে বিশাল বড় বাড়ি করতে পারতেন, কিন্তু করেন নাই। তো আমরা বাড়িতে প্রবেশ করলাম এবং প্রথমে বারান্দা, এরপর বাসার ভিতরে আমরা গেলাম। এখানে দরজা জানলা সবসময় খোলা থাকে, আগে আটকানো ছিল, এখন আর এটা আটকানো না, এটা মানুষের সবাই ব্যবহার করে। এটা গ্রাম অঞ্চল, সাঈদখালী গ্রাম। তো এখানে প্রচুর মানুষ দেখতে আসে এনার বাড়িটা, অনেক দূর দূরান্ত থেকে, সাতক্ষীরা, পাবনা, যশোর, সারা বাংলাদেশ থেকে মানুষ এখানে দেখতে আসে, স্থানীয়রা আমাদের সাথে বলছে। তো এটা মনে হয় অফিস কক্ষ ছিল, এখানে একটা বড় গেস্ট রুম হতে পারে। তো বাড়িটা অনেক সুন্দর করে করা, যদিও ভাঙ্গা ভেঙে চলে গেছে। তো আমরা ভিতরে দেখলাম তিনটা রুম আছে এখানে, একটা বিশাল বড় রুম আর দুইটা ছোট ছোট রুম, ছোট নয় দুইটাও বড় রুম। তো আমরা ভিতরে ঘুরে ঘুরে দেখলাম। তো এই রুমটাই আল্লামা সাঈদী থাকতেন, এই রুমেই উনি থাকতেন, স্থানীয়রা আমাদেরকে বলছে। তো ওনার এই রুমটা, এই রুমে এই রুমটা দেখুন দুইটা দরজা আছে, এরপর একটি ভাঙ্গাচোরা চেয়ার আছে, চেয়ার যেহেতু ওনার রুমে, এরপর খাটের কিছু ভাঙ্গাচোরা অংশ এখানে আছে। তো এই রুমে আল্লামা সাঈদী থাকতেন, বিশ্ববর্ণ একজন আলেম, কোরআনের পাখি এখানেই থাকতেন। তো এটা ওনার বাড়ি। দেখুন, তিনি ইচ্ছা করলে কিন্তু এখানে বিশাল বড় বাড়ি করতে পারতেন, কিন্তু তিনি করেন নাই। তো বাড়ির সামনেই ওনার পারিবারিক কবরস্থান, এখানে ওনার পিতা মাওলানা ইউসুফ সাঈদের কবর, এরপর পাশেই ওনার মায়ের কবর। তারপরে স্থানীয়রা আমাদেরকে বলছে এখানে ওনার বোনের কবর নাকি আছে। তো এটা আমরা সাতক্ষীরা থেকে আসছি প্রায় ষোলো সতেরো জন। তো সবাই আসলে অনেক দূর থেকে আমরা আসছি এটা দেখার জন্য শুধু।
তো সবাই দেখতেছে ওনার বাড়ি। এখানে স্থানীয়রা আমাদেরকে বলছে যে পনেরো ষোলো কাঠার ভিতরে সব কিছু, মানে ওনার বাড়ি। তারপরে এই যে সামনে আপনারা এটা দেখছেন, এটা হলো বৈঠকখানা ছিল। উনি বাইরের মেহমানদেরকে এখানে বসতে দিতেন। আমরা শুনছি যে এখানে মক্কার ইমাম আসছিল, মক্কার একজন ইমাম আসছিল, এখানে তাকে বসতে দিছিল। তো তিনি একজন বড় মনের মানুষ ছিল। এরপর এর অপোজিটে এখানে আছে একটা পুকুর। পুকুর নেই, পুকুরটা ভরে গেছে, কিন্তু এই পুকুরের শান দেওয়া, উনি এখানে গোসল করতেন। উনি যখন বাড়িতে আসতো তখন মাঝে মধ্যে এখানে গোসল করতেন। এটা হচ্ছে ওনার পুকুর। তো দেখুন, একজন এমপি সাহেব, একজন বড় আলেম, তিনি ইচ্ছা করলে এখানে অনেক কিছু করতে পারতেন, কিন্তু করেন।
ওনার আব্বা কি পীর সাহেব ছিল? সাইদি সাহেবের আব্বা
না সে তো তো মাহফিল দেখুন ও
তো ওনার একটা ওনার
করতো, মাহফিল করতো।
সাইদি সাহেবের আব্বা আমার দাদা হয়
মানুষটা, ওনার চাচা বলতেছে যে উনি
হ্যাঁ,
ও না হে ওই মাহফিল দেখুন।
সাইদি সাহেব আমার চাচা ছিল। তো ওনার কাছ থেকে আমরা অনেক কিছু শুনলাম।
হ্যাঁ, ওই বরেণ্য আলেম
হুম।
হ্যাঁ শক্তই ভাড়া দিয়ে যাওয়া দিল।
ছিল।
তা সাইদি সাহেবের আপনি লাস্ট কবে দেখছেন?
হুম
লাস্ট কবে দেখছেন সাইদি সাহেবের এখানে আসতে?
আর তো দেখছি ধরার আগে দেখছি,
ওই যে এগারো সালের দিক থেকে।
এখানে এখানে কি থাকতো সবসময় নাকি?
আপনি যখন কারা অবস্থায় ছিলেন তখন কি আপনি কখনো দেখা করতে গেছেন?
দেখতেন না।
ও না।
দেখতে দিত না মনে হয় গেলে, তাই না?
আর ছেলেরই দেখতে দেয় না। আমি ওই আমার ঢাকা বোনের বাসায় বেড়াতে গেছি, এরপর বাসায় গেলাম যে একটু দেখতে দেয় না ছাগল গেল। সেদিন বোর্ডে আইতে যে রাস্তায় দিয়ে আইছে নো জায়গা পানি এলে পেরিয়ে এলে এই দু ও এই পেরিয়ে এলে এই দু এই দু ও রাস্তায় দিয়ে কেউ হাঁটতে পারে নাই।
হ্যাঁ, দেখলাম তো, খুব প্রত্যন্ত অঞ্চল, নিচু।
উনি গোসল করতে কোন জায়গায়?
ওই খালে কত গোসলখানা ভিতরে
ভিতরে।
যান যান মন থেকে সেগুন তাই করতো।
এই এলে কাছারি, এ জায়গা পুলিশ
হ্যাঁ হ্যাঁ
গটগট করতো, এই জায়গায় থাকতো এবারে। তো শেষে কয়ে আর রাহি নাই, আমরা গ্রামেরা রয়েছি এমপির সময় যে লাগবে না ভাই।
হুম। মানে উনি বাড়িটা হেফাজতের জন্য পুলিশ পাহারা দিত আর কি।
আপনাদের উপরে কোনো নির্যাতন হয়েছে নাকি সাইদি সাহেবের জন্য?
আহ বাড়ি থাকতেন না, কোথায় দিয়েছেন
মানে সাইদি সাহেবের জন্য আপনাদের উপর আগের পক্ষে যে দুই বোন ছিল।
আমাদের সাথে
আমরা আসছি সাতক্ষীরা থেকে,
ওর কইেন না। সাতক্ষীরার দিয়ে যে এত লোক আইছে, এই যে ওই পাক করছে পাঁচটা ডাকে,
হ্যাঁ, পাক করে খেয়ে গেছে
মানে সাতক্ষীরাতে এসে এখানে রান্না করে খাইছে।
এই যে ওই আরো এতার দিয়ে আইছে, যশোর দিয়ে আইছে, ওই মসজিদ
হুম।
নড়াইল।
আছে নড়াইল মসজিদ, ওই জায়গা হেরা লইয়েছে ডাকে হয়েছে পাক করিয়া নামাজ পড়িয়ে ঘুরতে ঘুরতে দেখি এরপর খাইয়ে গেছে।
তাহলে দেখেন তাকে মানুষ কত ভালোবাসতো।
এক বোনের এখানে দেয়া।